জামাত আপনাদের উপরে ঘাড়ের উপরে ভার ভর করে আজ জামাতের এই অবস্থা। পাঁচই আগস্টের পরে যে হত্যাযজ্ঞগুলো ঘটেছে বাংলাদেশে আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগ, ছাত্রলীগ বা বাংলা জয় বাংলা বলতে গিয়ে যে মানুষগুলো, এটা তারা কিছুই করেনি। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি কে পুড়েছে, কার নির্দেশে পুড়েছে, এটা তো জাতি দেখেছে, তাই না? বঙ্গবন্ধু বাড়ি সহ, আমি তো ভাই মন্ত্রী নয়, আমি এমপি না, আমার বাড়ি তো পুড়িয়ে দিয়েছে। কারা দিয়েছে? আপনাদের দলের লোকেরা ভাই, এখানে জামাত যায় না। পাঁচই আগস্টের পরে যে ঘটনাটি ঘটেছে সেটা হলো প্রশাসনের বড় বড় পদগুলো নিয়ে আসে জামাত।
ভাই, এখানে আমি একটু ইন্টারাপ্ট করতে হয়। আপনি হয়তো আওয়ামী লীগের ক্ষমতার কোনো কিছু ছিলেন না, কিন্তু ওই যে অনেক কিছুর বেনিফিশিয়ারি ছিলেন। এই যে কুইক রেন্টাল টেন্টাল, এগুলো আপনার নামে বাংলাদেশে এরকম ব্যবসা আছে বলে এটা শোনা যাচ্ছে। সো যারা বেনিফিশিয়ারি হয়েছে, ক্ষমতায় ছিলেন না কিন্তু ক্ষমতার বেনিফিশিয়ারি ছিলেন, যার কারণে আমি এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক যদি এটা আমি এখানে ওই যে মার্টিন লুথার কিং এর একটা উদ্ধৃতি দিয়ে বলতে হয় যে injustice in anywhere is threat to justice in everywhere. So কোথাও যদি কোনো মব জাস্টিস হয়, কোনো সমস্যা হয় না, কোনো মব জাস্টিস হয়, কারো বাড়িতে আগুন দেয়, এটা আমরা বিশ্বাস করি না, বিএনপি এটাতে বিশ্বাস করে না, বিএনপির কোনো লোক এই কাজ করতে পারে না।
না তো এটা তো এটা তো তাত্ত্বিক, এটা তো তাত্ত্বিক ভাই। আমি আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু ইন্টারফেয়ার আমি কিন্তু ইন্টারফেয়ার না না আমি কিন্তু না আমি কিন্তু ইন্টারফেয়ার, এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু আমি বলছি না। পাঁচই আগস্টের পর বিএনপি কি করতেছে, জামাত কি করতেছে, এটা আমরা তো আমরা তো out, we are not there, we are invisible now. আপনি যেটা বলতেছেন সেটাই সত্য, আমি সেই বলতে যাচ্ছি। আপনি অস্বীকার করলেন, তাহলে বত্রিশ নম্বর বাড়িটা কে?
আপনি বলছেন বিএনপির লোকজন গিয়ে আপনার বাড়িতে আগুন দিয়েছে, আপনি তো ক্ষমতার কিছু ছিলেন না।
না না হ্যাঁ দিয়েছে, আমার বাড়ি পড়েছে, আমি সেটা বলতেছি। কে পড়েছে ওটা? আমি পড়েছি, আমার বাড়ি আমি পড়েছি কি? আমি সেটা বললাম যে যে ঘটনা ঘটেছে খালি আমার বাড়ি না, খালি আমার বাড়ি না, এটা তো আপনার ওই আপাই তো বলতেছিল গত পনেরো মাসে বিএনপি কি করতেছে, বিএনপি বিভিন্ন তার অবস্থান, সেখানে তারা নিজেরাই তখন মারামারি শুরু করে দিয়েছে, এবং সেটাই হবে, সেটা স্বাভাবিক। কিন্তু অত না, আপনারা একেবারে ফেরেশতা হয়ে গেছেন তার না। চোট আগস্টে একুশে আগস্টে গ্রেনেড হামলা, আমরা তো নিজের আপার আমাদের নেত্রী ইয়ে করে নিয়ে যা মারা হয়ে এতগুলো লোক মারা গেছে, আপনাদের সময় তো ঘটেছে ভাই, বিএনপির সময় ষোলো জন কৃষকের খানসাটে তারা সারের জন্য, সার জমিতে, কৃষির জমিতে সার দেওয়ার জন্য তাদের ষোলো জনকে হত্যা করা হয়েছে, আপনাদের সময় তো হয়েছে। এটা তো আমাকে বলার অপেক্ষা রাখা, আমি সেই বিতর্কে আমি যেতে চাচ্ছিলাম না, আমি আবার প্রথম থেকে বলছি আমি কোনো বিতর্কে যেতে চাই না। আমরা বর্তমান যে অবস্থা, বর্তমানে বাংলাদেশের রাজনীতি যে প্রেক্ষাপট, সেখানে আপনারা যেভাবে দেখছেন, ওই যে ভাবি আয়নাতে দেখেন,
এইভাবে শুনেন অনেক ঘটনা। আপনি যদি এই যে কনসার্টে কনসার্টে সারের জন্য গুলি, এইভাবে আওয়ামী লীগের সময় এই যে উদুসি সহ এই যে সিনেমা হলে বোমা, উদিসিতে হামলা সহ অনেক ঘটনা, এটা তো আওয়ামী লীগের আমলে। সো প্রত্যেকটা শাসন আমলে অপশক্তি কোনো না কোনোভাবে ওই সরকারের
না,
না, না, এগুলো তো
ক্ষমতাকে ম্যানিপুলেট
আমাদের হচ্ছে দেখে
বিএনপি
করার জন্য।
আমি তো সেটা স্বীকার করে নিলাম ভাই, আমাদের হচ্ছে দেখে তো আমরা আজকে আউট অফ সিন, আমরা তো স্বীকার করে নিচ্ছি। আমাকে ফাঁসি দিয়েছেন, আমাকে যাবত, আর কি করবেন? আমি তো এটা তারপরে তো আমি কথা বলছি। এখন যখন আপনারা বলেন আপনারা কিছুই করেন নাই, আপনারা একেবারে ফেরেশতার মতো অবস্থান করছেন পনেরোই আগস্টের পর, তা তো না। আওয়ামী লীগের যত অত্যাচার অনাচার ছাত্রলীগ সব বিএনপিরা করছে, জামাতের অত সাহস নেই, জামাতে ওভাবে করছে। জামাতের পলিসি অন্যরকম। জামাত আপনাদের উপরে ঘাড়ের উপরে ভর করে আজকে জামাতের এই অবস্থান, জামাতের এই অবস্থানের জন্য আমরা আমরা কিছুটা করেছি, কিন্তু কিন্তু আপনারাই কিন্তু তাদের পতাকা, তাদের তাদের নেতার পতাকা দিয়েছেন।
একটা সিদ্দিক ভাইয়ের আলোচনা একটা সত্য জিনিস বের হয়ে আসলো যে ওনারা ওনারা প্রতিপক্ষ বিএনপি কে মনে করে, ওনারা জামাতকে প্রতিপক্ষ মনে করে না, ওনারা বিএনপি কে মনে করে।
আমি ওই বিতর্কে যেতে চাচ্ছি না ভাই, না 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 না।
উনি বলতেছে যে এই যে পাঁচই অগাস্টের পরবর্তী বাংলাদেশে যে মব জাস্টিস যে দুই একটা হয়ে যেগুলো হয়েছে এগুলা বিএনপি করেছে, জামাত করে নাই। কিন্তু আপনি সুলতানা আপা, আপনার মাধ্যমে আমি আজকে ওনার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, জরিপ করেন, দেখে যান যে যেই কয়েকটা মব যা আপনি জানেন জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লবের পাঁচ তারিখ হওয়ার পরে পাঁচ ছয় সাত আট বাংলাদেশে কোনো সরকার ছিল না। বাংলাদেশের জনগণের জান মাল সম্পদের দায়িত্ব বাংলাদেশের জনগণ নিয়েছে। ওই তিন দিনে একটা মব জাস্টিসও হয়নি, একজনের বাড়ি লুটপাট হয়নি, কোথাও আগুন অগ্নিসন্ত্রাস কোনো কিছু হয়নি। কিন্তু এর এই তিন দিনের পরে এই ঘটনাগুলো হয়েছে। সো এটা কারা করেছে?
না, না, ওই তিন দিনে তো অনেক পুলিশকে হত্যা করা হয়েছে।
উনি বিএনপির বিরুদ্ধে উনি বিএনপির বিরুদ্ধে একক অভিযোগ দিয়েছে, উনি বিএনপির বিরুদ্ধে একক অভিযোগ দিয়েছে, কিন্তু
আরে ভাই কি ব্যাপার? না না, সে তো সে তো সে তো ভাই শোনেন, না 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 না, এই জন্য কথাগুলো বলতেছেন। তাহলে পুলিশগুলো কি পুলিশেরা নিজেরা মারছে? এই যে সিরাজগঞ্জে যে একটা ফাঁড়িতে তেরো জন একজন মহিলা পুরুষ সহ হত্যা করা হলো, পুরি আবার ঝুলে রাখা হলো, তাদের কথা মতি প্রায় চল্লিশ জন পুলিশকে হত্যা করেছে। এটা কি আওয়ামী লীগেরা হত্যা করেছে? এটা কি সরকার হত্যা করেছে?
ওটা তো দুষ্কৃতিকারীরা, ওটা কারা করেছে একদিন এগুলো বের হয়ে আসবে, এটারও তো বিচার হবে। বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, এই যে শুনেন, একটা বিপ্লবের পরে যখন বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হলো, তখন রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সম্পদ তো হরণ করে নিয়েছে, কারা করেছে এটা একটা সময় যখন গণতান্ত্রিক সরকার বসবে, ভোটের মাধ্যমে জনগণের সরকার বসবে, সেটা বের হবে কারা এই যে নিয়মতান্ত্রিকতার মধ্যে দিয়ে বা জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ এগুলা লুট করেছে, সেটার বিচার হবে, সেটার মামলা হবে।
না না, সেই না সেই জন্য ভাই আমি ওই বিতর্কে যেতে না না আপনার সাথে আমি ওই বিতর্কে যেতে আপনার সাথে ওই বিতর্কে যেতে চাচ্ছি না, আপনার সাথে ওই বিতর্কে আমি যেতে চাচ্ছি না।
সো এটা যে সিরাজগঞ্জে থানা পুড়িয়ে দেওয়া হলো, ওখান থেকে অস্ত্র লুটপাট হলো, আরো অনেক থানায়, আপনারা জানেন আপনাদের সরকারের আমলে পৃথিবীর ইতিহাসে, আমি সিদ্দিক ভাই আপনি অনেক মুরব্বী, আমার বয়সে অনেক, ডিউ রেসপেক্ট টু you, পৃথিবীর ইতিহাসে ইতিহাস পর্যালোচনা করে অনেক বিপ্লব হয়েছে। এই যে ইরানের এই যে শাহ রেজা কি শাহ রেজা পালিয়ে গেল তিউনিশিয়া থেকে, এরপরে এই যে সম্প্রতি নেপাল, শ্রীলঙ্কা থেকে, ফিলিপাইন থেকে মার্কোস পালিয়েছে।
সিরিয়া থেকে হাফিজ আল আসাদ বা বাশার আল আসাদ পালিয়েছে, ওরা সরকার প্রধান সরকার পালিয়েছে, কিন্তু আপনাদের অভ্যুত্থানের পরে আপনাদের সরকার প্রধান শুধু পালায় নেই, বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে, প্রধান বিচারপতি পালিয়েছে, তিনশো এমপি সকল সবাই পালিয়ে চলে গেছে, এটা তো সবাই পালিয়ে চলে গেছে।
না না, এটা তো ভাই, এটা এটা তো পুরানো কথা, এটা এই পুরানো কথা শুনতে চায় না ভাই আপা, না পুরানো, এটা তো পুরানো কথা বলতেছেন ভাই, আপনারা পালাইছেন, আপনারা আপনারা তারেক সাহেব সাহেব তো পালিয়ে গেছেন।
তো শুনুন, না না এটা পুরানো, আপনি তো না পুরানো না, এটা তো নতুন। যে সিদ্দিক ভাই, এটা তো সত্য, এটা তো সত্য যে সত্য যে একটা একটা সরকার পালানোর সাথে পৃথিবীতে আওয়ামী লীগের এই নজির যে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে।
না না না, সত্য তো আমি তো সত্য বলতেছি। এটা ভাই, এটা নিয়ে খুশি থাকেন, এটা নিয়ে আপনারা খুশি থাকেন, না না, এটা নিয়ে আপনারা খুশি থাকেন, খুশি, না না, এটা নিয়ে আমরা না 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 না, এই আমি এই বিতর্কে যেতে চাচ্ছি না আপনার সাথে, আপনার সাথে আমি এই বিতর্কে যেতে চাচ্ছি না।
তো এই যে পুলিশ, আপনি যেটা বলছেন এগারোটা থানায় এগারো জন, সিরাজগঞ্জের থানায় আপনি যে ঘটনাটা বলেছেন এটা কারা করেছে? এটা তো বিএনপি করে নাই।
না না, এটা আপনারা কেউ করেন নাই, না না, এটা আপনারা,
আপনি বলছেন জমা, একটু আগে সিদ্দিক ভাই আপনাকে, সরি আপনি ভুলটা আপনাকে ধরিয়ে দিই, আপনি বলেছেন সিরাজ জামাত বাংলাদেশে কোনো মব জাস্টিস করে নাই।
না না, আমার ভুল, আমার ভুল আপনাকে ধরার দরকার নাই, আমার ভুল আপনার, আমি যা বলছি বুঝে সুঝে বলছি, আমি যা আমি যা বলছি বুঝে সুঝে বলছি,
আপনি বলেছেন জামাত বাংলাদেশে কোনো মব জাস্টিস করে নাই। তাহলে আপনি একটু আগে বলেছেন, এটা অন রেকর্ড, সুলতানা আপা আপনার অন রেকর্ড, সিদ্দিক ভাই বলেছে জামাত বাংলাদেশে মব জাস্টিস করে নাই, কিন্তু আপনি একটু আগে বলছেন সব বিএনপি করেছে।
আমি যা বলছি বুঝে সুঝে বলছি, আমি যা বলছি বুঝে সুঝে বলছি, আমি আমার ভুল ধরার
আপনি
একজন, একজন
ভুল
বলেছেন জামাত মব জাস্টিস করে নাই, রাইট?
কথা বলেন।
সুলতানা আপা এটা অন রেকর্ড ছিল যে জামাত কোনো
জি, আমি বলি
আমি সেটা বলি নাই।
কিছু করে নাই, সবকিছু বিএনপি করেছে।
আ জি, জি, আমাকে একটু বলতে দিন।
হ্যাঁ, একদিন
জাকির ভাই, আপনি দেখুন সিইসি এই যে নুরুল হুদা, তাকে মব জাস্টিস করেছে কারা? বিএনপি। আমি ধরে, ধরে বলতে পারবো যতগুলো
বিএনপি কে করেছে? আপনি বলেছেন বিএনপি করেছে, কে করেছে বিএনপি?
বিএনপি মিরপুরের একজন মিরপুরের একজন ছা যুবলীগের একজন, আমার এই মুহূর্তে নামগুলো নাই।
এটা
কিন্তু আপনি চাই
মিরপুরে তো যুবলীগ মানে বিএনপির যুবলীগ না, এটা আওয়ামী লীগের যুবলীগ করেছে হয়তো হবে।
সরি যুবদল, যুবদলের বি মানে বিএনপির যুবদলের একজন, নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। কিন্তু আমি আপনাকে তালি প্রমাণ প্রমাণ সহ দিতে পারবো।
প্রমাণ সহ বলতে হবে আপনাকে, না বলে তো শুনেন, এটা শুনেন প্রমাণ সহ আপনাকে বলতে হবে।
জাকির ভাই প্রমাণ সহ দিতে পারবো যে
এটা আমরা, এটা তো এখন রেকর্ড হচ্ছে। শুনেন, বিকৃত তথ্য বা রং ইনফরমেশন, একটা রং তথ্য, এটা আপনার রং জাতি গঠনের সমস্ত ইয়া।
মাই গড!
তো আপনাকে এক্সাক্ট ইনফরমেশন দিতে হবে খায়রুল হক সহ।
আমি এক্ষুনি গুগল সার্চ দিয়ে বের করে দিতে পারবো আপনাকে যে কারা করেছিল।
শুনেন,
ঠিক আছে?
আপনি এক্সাক্ট তথ্য ছাড়া তো এটা আপনি ওপেন এয়ারে এটা বলতে পারেন না।
এক্ষুনি গুগল সার্চ দিয়ে বের করে দিতে অবশ্যই বলতে পারবো। কারণ এটা তো সবাই জানে।
না, মানে এক্সাক্ট কে করেছে যুব দলের আপনাকে বলতে হবে আমাদের।
এটা একদম ওপেন সিক্রেট। পরে তাকে পুলিশও ধরে নিয়েছিল। কিন্তু যাই হোক।
আরে আপনি তো এটা দেখেছেন যে কিভাবে বাংলাদেশে স্বাধীন দেশে আপনি নির্যাতনের মাত্রা দেখেছেন, এই যে গুম করার এই যে বাংলাদেশ থেকে কত লোক গুম হয়েছে, ইলিয়াস আলী সহ বাংলাদেশে এই যে গুম খুনের এই সংস্কৃতিটা তো আওয়ামী লীগের আমলে এটা সৃষ্টি হয়েছে, এই যে সর্বশেষ এই যে দুই হাজার আটে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর, এর আগে তো বাংলাদেশে গুম হয় নাই।
এই দেখেন সবাই জানে, সবাই জানে দেখেন উত্তরা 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 যুবদলের নেতা সিইসি কে অপমান করেছিল।
তো এখন আদালতে এটা সত্যিই শুনেন, আদালত প্রাঙ্গণ একটা পবিত্র জায়গায় যদি কারো যদি বলতে এই যে মব জাস্টিসটা, এটারও আমরা বিচার চাচ্ছি। We are not in power, so এটা অবশ্যই আদালত পাড়ায় এটা জনগণ যারা আসামি হোক, যতক্ষণ পর্যন্ত আদালত কর্তৃক আপনার অপরাধী প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত তার প্রতি এইভাবে মব জাস্টিস করা যাবে না।
এমনকি আদালত প্রাঙ্গণে যে আওয়ামী লীগের নেতাদেরকে মারপিট করেছে, ডিম মেরেছে, এগুলো এরাও বিএনপির ছিল।
না, আপনি বিএনপির কারা এখানে উচ্ছৃঙ্খল আইনজীবীদের থেকে যারা করেছে তাদেরকে শনাক্ত করতে হবে। এটা বিএনপি বললো তো আপনি আদালতের কাছে,
না না, বিএনপি শোনে, আমি বলতে চাই বিএনপি কিছুই করে নাই, একেবারে সুবোধ, তারা কোনো অন্যায় করতে পারে না। এখন অপেক্ষা করেন, সব বেড়ে যাবে, আমাদের বলতে হবে না, আমাদের বল আমরা বলি না, কিন্তু আমরা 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 কিন্তু বলি নাই, আমরা কিছু বলতে চাই না, আমরা কিছু বলতেছি না।
হ্যাঁ ওটা তো বের হবে। আদালত পাড়ায় কারা করেছে,
আমরা এখন রাজনীতি মাঠে কিন্তু জাকির ভাই, আমরা রাজনীতি মাঠে অনুপস্থিত।
ইতিহাস হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাস এটা প্রমাণ করবে।
জাকির ভাই, আমরা রাজনীতি মাঠে আমি বলতে চাইনি, আমি কিন্তু প্রথম থেকে বলছি আমি বিতর্কে যেতে চাই না আপনার সাথে। আপনারা আপনার কথা বলছেন, আমি শুধু দুটি একটা কথা ক্লিয়ারিফিকেশন দিছি, যেটা আপনি একেবারে স্বীকার করলে মানে অপকটে মানে বললে অন রেকর্ড বলতেছেন যে বাংলাদেশের পাঁচই আগস্টের পর যে মব জাস্টিস হয়েছে, যে আগুন বাড়ি পড়া হয়েছে বা বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে, মানুষের হাত পা কাটা হয়েছে, পা কাটা, এখনো পর্যন্ত চলছে।
এখন
তো সেটা বিএনপি একটাও করেনি।
আচ্ছা, একটা
আমরা এটা আপনার স্টেটমেন্ট, কিন্তু বাংলাদেশের জনগণ জানে এবং তার তারই ফলশ্রুতিতে আজকে আপনারা কি করেন, আমাদের বলা বিদ্যুৎ এখন জামাত বিএনপি উলঙ্গ ভাবে একজনের আর একজনের বিরুদ্ধে বলতেছে। এটা এটা দেখার সময় এখন এসেছে, আমরা সেটা দেখবো। সেটা আমরা আমরা যেহেতু বিরাট অন্যায় করে ফেলেছি, গুম খুম করে শেষ করে ফেলেছি। পাঁচই আগস্ট মানে একুশে আগস্টে যে এত লোকগুলো মারা গেল সেগুলো কিছুই না। আমাদের এস এ কিবরিয়া, মমতাজ সাহেব, এস এ মাস্টার, এদের সব খুন হয়েছে, এগুলো কিছু আমরাই করেছি, এগুলো সব আমরাই করেছি, সব আমি সেটা স্বীকার, আমরা সবাই স্বীকার করে নিয়েছি।
এটা তো বিচার হচ্ছে, under under judicial jurisdiction.
আমরা টাকা পয়সা মেরে শেষ করে ফেলেছি, আমরা বাংলাদেশের সমস্ত টাকা বিলিয়ন বিলিয়ন টাকা নিয়ে আমরা এসেছি। আচ্ছা, এখন আপনারা ভাই ভালো মতো চালান, দেশটা ভালো মতো চলুক, আমরা সেটা চাই, দেশের শান্তি ফিরে আসুক। আপনারা ওই আপনাদের নেত্রী মুমূর্ষু অবস্থা আছে, তাকে নিয়ে সমস্ত যেভাবে একটা মানুষের ভেতর একটা আতঙ্কের সৃষ্টি করেছে, কি হতে যাচ্ছে, কি হবে না হবে, এটা না করে সুষ্ঠু রাজনীতিতে আমরা বিশ্বাস করি, দেশে শান্তি ফিরে আসুক, মানুষের মাঝে মানুষের মাঝে শান্তি ফিরে আসুক।
ধন্যবাদ সিদ্দিক ভাই, আপনি একটা জিনিস সত্য স্বীকার করেছেন। শুনেন, বেগম খালেদা জিয়ার এই যে পরিণতি, এই যে আজকে যে এই অবস্থার জন্য যে ওনাকে, হ্যাঁ আপনি সিদ্দিক ভাই বলবেন, আমি আপনাকে স্মরণ করিয়ে দিই, এই যে বেগম খালেদা জিয়া আপনি যেটা বলছেন কি অবস্থায় আছে, এই অবস্থার জন্য এই যে ওনাকে একটা স্যাঁতস্যাঁতে কারাগারে, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিল, কিভাবে অমানবিক অত্যাচার করেছে।
অতএব আমরা কে কি করছি শোনেন, এই যে আপনি তো কথা বলতে চান না ভাই, আমার আপনার কথার সময় তো আমি কথা বলি নাই না, I don't want to continue.
আপনাদের আপনাদের এই যে শেখ হাসিনার এই যে তথ্য উপদেষ্টা এবং ওনার সন্তান আপনার জয় সাহেবও তো স্বীকার করেছে, এই যে কিছুদিন আগে উনি বিবিসির সাথে এক সাক্ষাৎকারে যে আমরা এটার জন্য দায়ী যে বেগম খালেদা জিয়ার আজকে শারীরিক এই অবস্থার জন্য, আপনাদের জয় সাহেব স্বীকার করেছে।
ভাই আপনি তো আমেরিকায় আছেন, শোনেন, আপনি তো আমেরিকায় আছেন। আমি দুই হাজার আঠারো সালে মালেক সাহেব আসছিল না, মালেক সাহেবকে আমি প্রস্তাব দিয়েছিলাম না, মালেক সাহেব যদি ওই দিন আমার কথা শুনে আমাদের কথা শুনে এনে বসতেন, ওই দিনই তো খালেদা জিয়াকে আমরা লন্ডনে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছিল। এটা হয়তো ভেতরে খবরটা আপনি জানেন না।